আজকের ইফতার ও দোয়া মাহফিলে অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। এই জন্য সকল এলাকাবাসী, সকল উপস্থিত ব্যক্তিবর্গকে আমি এই অগ্রগামী সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি, এই অগ্রগামী সংসদ যেন এই এলাকার বিভিন্ন উন্নয়ন এবং সেবামূলক কাজ করতে পারে।
রাজধানী ঢাকার দক্ষিণখান দেওয়ানপাড়া এলাকায় ২১ মার্চ শুক্রবার দেওয়ানপাড়া অগ্রগামী সংসদের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দেওয়ানপাড়া অগ্রগামী সংসদের আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ নাজিম উদ্দিনের সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান সেগুন। দেওয়ানপাড়া অগ্রগামী সংসদের আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ নাজিম উদ্দিন কিশোর গ্যাং ও মাদকাসক্তদের নির্মূল করতে সমাজের যুবক ও গণ্যমান্য ব্যক্তিদের এগিয়ে আসার আহ্বান জানান।
কিশোর গ্যাং, মাদকাসক্ত এদেরকে দমন করতে হলে আমাদের সমাজের ইয়ং শ্রেণীকে এগিয়ে আসতে হবে। তাই আমাদের এলাকার যারা শ্রদ্ধেয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সবাইকে উদাত্তভাবে আহ্বান জানাবো আমাদের দেওয়ানপাড়া অগ্রগামী সংসদকে সহযোগিতা করার জন্য।
এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেওয়ানপাড়া কল্যাণ পরিষদের সদস্য সচিব আব্দুল আউয়াল, উত্তরা পূর্ব থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম খান, উত্তরা পূর্ব থানা বিএনপির আহ্বায়ক সদস্য মোহাম্মদ শরীফ হোসেন, দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক সদস্য আব্দুস সাত্তার বাবুল, দক্ষিণখান থানা তাঁতি দলের আহ্বায়ক নয়ন রাজ ও সদস্য সচিব ওমর সানি এবং বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বিল্লাল হোসেন দুলাল সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়াও এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ, শিক্ষক, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।